Hello everyone, welcome to my channel Sristi's world. আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই যে আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজ সকালে তুতাই এসেছে আমার সাথে ঠাকুর ঘরে। ও ভীষণ গপু ভাইকে ভালোবাসে, আমার সাথে এসেছে, আমি গপু ভাইকে ঘুম থেকে উঠাবো। আমি ঠিক আছে, দিয়ে ও তাই সে কারণে ওই গোপালকে ঘুম থেকে উঠিয়েছে। ও তো আদর করতে করতে অস্থির, গোপালকে খুব ভালোবাসে, গোপালকে ও খাওয়াবে, ও ঘুম পাড়াবে। তো এবারে গোপালকে, যেটা আমার প্রতিদিনের সকালের রুটিন, সকালে উঠে গোপালকে স্নান করিয়ে রেডি করে দেওয়া। তো মেয়েদেরকেও যেমন সকালে উঠিয়ে পরিষ্কার করে রেডি করে খাওয়াতে হয়, তেমন সেম গোপালকেও করতে হয়, সেটাই করে নিচ্ছি। করে নিয়ে তো এই এই সকালের কাজগুলো সেরে একটু চলে গেছিলাম মনাইকে ডাক্তারের কাছে নিয়ে। মনাইয়ের আজকে চেক আপ ছিল, সেখান থেকে এসে এরপর মানে বড্ড দেরি হয়ে গেছিলো। তারপরে রান্নায় শুরু করলাম, রান্না শুরু করলাম আজকে। তো মনাইয়ের শরীরটা একটু খারাপ, সে কারণে আজকে একদম সিম্পল রান্না বান্না রেখেছি। তো প্রথমেই ভাতটা বসিয়ে নিলাম। ভাতটা বসিয়ে নিয়ে তারপরে বাকি রান্নার জোগাড়গুলো আমি করে নেব। তো আজকে সব নিরামিষ রান্না হবে, সে কারণে একটু সয়াবিনের একটু কোপ্তা করব। নর্মাল সয়াবিন করলে তো আমার হাজব্যান্ড খেতে চায় না, সয়াবিন খায় না, সে কারণে কোপ্তা করে দিলে ও বুঝতে পারে না যে ওটা সয়াবিনেরই কোপ্তা, খেয়েই ফেলে। আজকে যদিও নিরামিষের ব্যাপার আছে, সেই কারণে আমি ডিম দিতে পারিনি কোপ্তাটাতে, নাহলে ডিম দিলে আরও ভালো হয়। আর এইদিকে একটু মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, আর একটু লাউ কেটে নিয়েছিলাম। লাউ দিয়ে মুগের ডালটা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। মুগের ডাল হবে লাউ দিয়ে আজকে। এই অত্যাধিক গরমে সকলেরই শরীরটা খারাপ হচ্ছে, তো লাউটা একটু পেটটাও ঠান্ডা করে, আর মুগের ডালে লাউ দিলে খেতেও ভালো লাগে। আর মেয়েরা এমনি সবজি তো খাবে না, সে কারণে এই ডালের মধ্যেই সবজি লাউ যাই করি ডালে দিয়ে দিয়ে করার চেষ্টা করি। আর এইদিকে কড়াইয়ে বসিয়ে কড়াইয়ের তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। লাউয়ের যে খোসাগুলো একটু বেশি করে করে মানে লাউ একটু রেখে ছাড়িয়েছিলাম, যাতে একটু লাউয়ের খোসা ভাজা করতে পারি। লাউয়ের খোসা ভাজা খেতে খুব ভালো লাগে। তো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু ঝিরিঝিরি করে আলু কেটে লাউয়ের খোসাগুলো ভেজে নিচ্ছি। তারপরে এদিকে সয়াবিনটা সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। জলটা খুব ভালো করে নিংড়ে নিংড়ে নিতে হবে। জলটা থাকলে সয়াবিনের যে পেস্টটা হবে সেটা বড্ড জল জলে হয়ে যাবে, তো খেতে একদম টেস্ট লাগবে না। তো এইভাবে নিংড়ে নিতে হবে। নিংড়ে এই দেখুন আমি মিক্সিতে পেস্টটা করে নিয়েছি। এরপরে আমি ওই সয়াবিন যে পেস্ট করে নিয়েছি সেটার ওপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু স্বাদ মতন চিনি আর একটু নুন দিয়ে দেবো। আর তার সাথে দেবো একটু ঘি। ঘিটা এই সময় দিলে না, আর ও সরি একটু কর্নফ্লাওয়ার দিয়েছি আমি, ছোটো চামচের ওই তিন চামচ মতন দিয়েছি কর্নফ্লাওয়ার, যাতে বাইন্ডিংটা ঠিকঠাক হয়। আর দেবো একটু ঘি। এই সময় ঘিটা দিলে আপনি যতই ঘি দিন অন্য সময় এই ঘিয়ের গন্ধটা এর মানে খুব ভালো অ্যাবজর্ব হয়ে যায়। তো এইভাবে কোপ্তাগুলো খুব ভালো করে মেখে নেব। কেউ কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দেবেন, আর না কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়েও করা যায়। তো এইভাবে এরপরে আমি কোপ্তাগুলো রেডি করে নেব, শেপ দিয়ে নেবো, কিছুই না, এমনি হাতে করে চেপে চেপে একটা করে একটু গোল গোল মতন করে নেব।
আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, এরপরে কোপ্তাগুলো রেডি করে নিচ্ছি এইভাবে। আর আমি না সয়াবিনগুলো একদম মিহি করে পেস্ট করিনি, একটু না একটু যাতে দানা থাকে, একদম মিহি করে পেস্ট করলে না সেই মানে ময়দা ময়দা একটা কেমন একটা লাগে খেতে, তো সে কারণে একটু এই যে এরকম শেপ দিয়ে নিয়েছি, যে কটা হওয়ার হয়ে গেছে রেডি। এটা করতে করতে এইদিকে আমার লাউয়ের খোসা আলু ভাজাটাও হয়ে গেছে। এটা আর আপনাদেরকে কি দেখাবো, এটা আমরা সকলেই জানি, একদম সিম্পল ব্যাপার, কিন্তু খেতে খুব ভালো লাগে। তো লাউয়ের খোসা আলু ভাজাটা নামিয়ে নিয়ে এদিকে কড়াইয়ে তেল বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার এই তেলে কোফতাগুলো একটু দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশিই দিতে হয়, তা না হলে কোফতাগুলো একটু পোড়া পোড়া হয়ে গেলে ভালো লাগে না। একটু ভালো করে ভাজার কারণে তেলটা একটু বেশিই দিয়েছি। তো দিয়ে এবারে কোফতাগুলো সব একবারে দিয়ে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে ভালো করে। আর গ্যাসের ফ্লেমটা অত্যাধিক দিয়ে মানে মানে স্পিডে দিলে হবে না, তার কারণ হচ্ছে মানে তাহলে ভেতরটা ঠিকঠাক ভাজা হবে না, কিন্তু ওপরটা একদম লাল হয়ে মানে পোড়া পোড়া হয়ে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু সিমে দিয়েই ভাজতে হবে। এইভাবে কোপ্তাগুলো ভেজে নিয়ে হালকা করে যেদিকটা একটু যেটা একটা একটা একটু কম মনে হচ্ছিলো সেটা উল্টে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার তুলেও নিচ্ছি। এরপরে এই কড়াইয়ে এই তেলের মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো, আর দেবো কেটে রেখেছি কিছুটা আলু। একটু আলু না দিলে একটু একটা তরকারি করছি তো আজকে বড্ড দেরি হয়ে গেছে, সেই জন্য আর অন্য কিছু করা হয়নি, সেই জন্য একটু আলু দিয়ে দিলাম। আর আলু দিলে খেতে খুব ভালো লাগে, আলুটা খেতে খুব ভালো লাগে। আলুটা একদম লাল লাল করে ভীষণ ভালো ভেজে নিয়েছি, আলুটা ভাজাতেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আদা আর টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট, তো আর কোনো মশলাই নয়। এরপর দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, ব্যাস এই মশলাটুকুই আমি দিয়েছিলাম। এবার মশলাটা একটু ভালো করে কষাতে দিতে হবে যাতে খুব ভালো করে কষানো হয়ে যায়। এবার নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর একটু চিনি দিয়ে দিলাম, ব্যাস এইটুকুই। বেশ ভীষণ ভালো হয়েছিল এই সয়াবিনের কোপ্তাটা। নিরামিষের দিনে এরকম একটা টেস্টি একটা তরকারি হলেই টেস্টি হলেই ভালো লাগে। এই দেখুন একদম কষানো রেডি হয়ে গেছে। তো আলুও পুরো সেদ্ধ হয়ে গেছে, মশলাও পুরো কষানো হয়ে গেছে। এরপর আমি গরম জল করে নিয়েছিলাম একটু, সেই গরম জলটা গ্লাসে করে আমি দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দেবেন না, অবশ্যই ঠান্ডা জল দেবেন না, গরম জল দেবেন, তাহলে খেতে খুব ভালো হবে। ঠান্ডা জল দিলে ভালো লাগে না। তো এরপরে যখন ঝোলটা ফুটে আসবে কোপ্তাগুলো অ্যাড করে দেবো, ব্যাস এইটুকুই ছিল। আর আমি পেস্ট করার সময় দু একটা সয়াবিন পেস্ট হয়নি, সেটা আমি আর ফেলে দিইনি, এই আলুর সাথে এই গ্রেভিটাতে দিয়ে দিলাম। দু দু এক পিস মানে পেস্ট করার সময় একটা আধটা দেখবেন হয়নি, সেটা আমি আর সেকেন্ড টাইম করিনি, ওর মধ্যেই দিয়ে দিলাম। আর ভেজে রাখা কোফতাগুলোও দিয়ে দিলাম। দিয়ে এরপরে ফুটিয়ে নেবো একটু, ভালো করে একটু ফুটে যাবে। একটু ঝোল ঝোল রেখেছি, কেননা এটা ঠান্ডা হয়ে গেলে না কোফতাটা পুরো গ্রেভিটা টেনে নেবে। এরপর হাতে করে রাব করে কসুরি মেথি দিয়ে দিচ্ছি, আর দেবো ঘি। এই কসুরি মেথি আর ঘিটা দিলে ভীষণ ভালো টেস্ট হয়। একটুখানি ফুটিয়ে নেব কসুরি মেথিটা দিয়ে আর ঘিটা দিয়ে, তাহলে পুরো ব্যাপারটা মানে রেসিপিটার সাথে খুব ভালো ঘি আর কসুরি মেথির ফ্লেভারটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আমার সয়াবিনের কোপ্তা নিরামিষের রান্না ভীষণ মানে ভালো একটি রেসিপি রেডি হয়ে গেছে। এই ছিল আজকের রান্নাবান্না।
এর মানে এরপরে আমি এটাকে নামিয়ে নেব। একদম রেডি আমার এই রেসিপিটা। সবসময় নিরামিষ মানে আলু পোস্ত পনির এই খেতে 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 তো একটু এরকম করে সয়াবিনও নিরামিষের মধ্যেই করি, তো একটু অন্যরকম করে করলে খুব ভালোই লাগে। আর মুগের ডাল মুগের ডালটা সিটি দিয়ে রেখেছিলাম, আর লাউ আর ডাল আর টমেটো সেটাকে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি, গোটা জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা একটু সাতলে নিলাম। এই ছিল আজকের আমার রান্না। ব্যাস, আমি নুন দিয়েই সেদ্ধ করেছিলাম, সে কারণে আর নুন দিলাম না, একটু হলুদ আর একটু মিষ্টি দিয়ে ডালটা করে নিলাম। এরপর আমি আর আপনাদের দেখালাম না, আমরা সবাই জানি ডাল করতে, সে কারণে ওটুকু করে নিয়ে এরপর রান্নাবান্না কমপ্লিট করে আমি গ্যাসটা পরিষ্কার করে নেব। এটা একটা বড় কাজ, মানে রান্নাঘরের থেকে বেরোনোর আগে রান্নাঘর রান্না করা যেমন তেমন, রান্নাঘর পরিষ্কার করাটা একটা বড্ড ঝকমারির কাজ। তো সেটা করে নিয়ে বেরোতে হবে। আর এই এই গরমে এই দুপুর একটা দেড়টার সময় রান্নাঘর পরিষ্কার আর রান্নাঘরটা পরিষ্কার না থাকলেও ভালো লাগে না, মনে হয় বাড়ির কিছু হোক না হোক রান্নাঘর একদম সুন্দর থাকা দরকার। তো এই যে রান্নাঘরটা গ্যাসটা ওভেনটা ভালো করে মুছে নিলাম। আসলে মুগের ডালটা সিটি পড়ার সময় একটু ছড়িয়ে গেছিলো, তো কিছু বাসন ধুয়ে রাখা ছিল আর কিছু বাসন বেসিনে একটু জড়ো হয়েছে, টুকটাক বাসন আমাকে ধুয়ে নিতেই হবে, তো সে কারণে বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে তারপরে রান্নাঘরটা একদম ফাইনালি মুছে, মেঝেটাও আমি মুছি রান্নার শেষে আর একবার মুছে নেব, নিয়ে বেরিয়ে তারপরে সবাইকে খেতে দেবো। সে কারণে তাড়াতাড়ি করে এগুলো করে নেওয়াটা মানে এটা করতেই হবে, না করলে তো নয় বলুন। রান্না করাটা খুব ইজি ব্যাপার, রান্না করার পরে এই পরিষ্কার করতে এক একদিন ভালোও লাগে না, কিন্তু কি করব, করতে তো হবেই, আর তো কেউ করার নেই, আমাকেই করতে হবে। তো সব করে যেটুকু যা বাসন ছিল সব ধুয়ে তুলে নিলাম। তুলে নিয়ে এবার রান্নাঘরটা মুছে বেসিনটা একটু ধুয়ে নেবো, কেননা এই এটা তো প্রতিদিনের কাজ, এটা করা হয়ে গেছে। এরপরে খাবার বাড়বো সকলের জন্য। সবাই বসে আছে, প্রায় একটা চল্লিশ এরকম বাজে, আজকে একটু দেরি হয়ে গেছে। এরপরে সবার জন্য খাবার বাড়বো। তো এই তুতাইকে আগে খাওয়াচ্ছি, ওকে খাইয়ে আমি খাই। তো ওকে খা, আর ও ফোন দেখছে আর খাচ্ছে। তো আপনাদেরকে আজকে একটু শেয়ার করছি, তার কারণ আমি দেখানোর জন্যে যে কোফতাটা দেখুন, কোফতাটা কত সফট হয়েছে, মানে এত সুন্দর হয়েছিল, আর মানে ভেতরে ঘিয়ের ফ্লেভারটা এত ভালো ঢুকে গেছিলো, ওই জন্য ঘিটা ওই কোফতাটা মাখার সময় ঘিটা দিতে হয়, ভীষণ ভালো হয়েছিল। আর আজকে দুপুরে লাঞ্চ করার পরে একটু এডিট সরি রিলস করা হচ্ছিলো, তুতাই রিলস করছিল, সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।